আমার বাসার এই জায়গাটার মধ্যে আমি তো সবসময় বৃষ্টি নামলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, মাঝে মাঝে আমি লাইভেও আসি। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, অনেক বৃষ্টি ছিল এতক্ষণ, ঠিক আছে, আমি একদম ক্লোজে নিয়ে দেখাচ্ছি না। এই যে এখানে যে প্রবাসী ভাইগুলো কাজ করতেছে, এত বৃষ্টি যে ছিল তবুও কিন্তু ওনাদের কাজ ওনারা থামায় নাই। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যে এত কষ্ট করে এই প্রবাসী ভাইরা যে টাকা ইনকাম করে মাস শেষে দেশে টাকা পাঠায়, একমাত্র তারাই জানে এই টাকাটা কত কষ্টের টাকা। কিন্তু যারা বাংলাদেশে থেকে এই টাকাগুলো খরচ করে তারা কিন্তু আসলে রিয়েলাইজ করে না যে কি পরিমাণে কষ্ট হচ্ছে ওনাদের। আর সেটা সবার ক্ষেত্রেই, কারোর বাবা মা বুঝে না, কারোর নিজের বউ বুঝে না। এই লোকটা কিন্তু যখন টাকা পাঠায় তখন কিন্তু সে কোনোদিন চিন্তা করে না যে আমি যে আমার বাবার কাছে টাকাটা পাঠাচ্ছি তার বিনিময়ে বাবা আমার জন্য, আমার ফিউচার সিকিউর করার জন্য কিছু করছে কিনা, বা আমি যে আমার ওয়াইফের কাছে টাকাটা পাঠাচ্ছি আমার ওয়াইফ সেটা প্রপার ইউটিলাইজ করছে কিনা। ওনারা কিন্তু ঠিকই টাকাটা পাঠিয়ে দিচ্ছে, আপনারা ভালো থাকবেন সে আশায়। কিন্তু দিন শেষে কি হয় বলেন তো? আপনারা দেশে বসে বসে এই টাকাগুলো বিলাসিতা করে উড়িয়ে দিচ্ছেন। সবাইকে বলছি না, যারা করছেন তাদেরকেই বলছি। অনেকেই আছেন ছেলেকে ঠকায়, অনেকেই আছে হাজবেন্ডকে ঠকায়। মানে এই জিনিসগুলো আসলে চিন্তা করলেই অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। এত রোদ বৃষ্টি, ওনারা যে সমস্ত ড্রেসগুলো পরে রোদের মধ্যে কাজ করে, আপনারা দেখলে যদি সেটা ভিতর থেকে ফিল করেন সহ্য করতে পারবেন না। বাংলাদেশের মানুষও পরিশ্রম করে টাকা ইনকাম করে, টাকা ইনকাম করা তো এত সহজ না, সবার জন্য কষ্ট। বাট প্রবাসে যারা কাজ করে না ওদের কষ্টটা অন্যরকম, অন্য লেভেলে। নিজের চোখে না দেখলে সেটা আসলে প্রপার ইউটিলাইজ করা পসিবল না। আর হচ্ছে মানে ফিল করা, সরি, প্রপার ফিল করা এটা পসিবল না। তো এইটাই আসলে চিন্তা করছি আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে কত কষ্ট করে টাকাগুলো যাদের ফিউচারের জন্য তার ফ্যামিলি চিন্তা করছে, তারা আমার মনে হয় খুবই লাকি। বাট এই সংখ্যাটা নেহাত মানে খুবই কম, এই সংখ্যাটা খুবই কম। প্রবাসীরা অনেক বেশি তাদের লেভেল অনুযায়ী ঠকে, এইটাই সত্য, চরম সত্য। প্রতিটা ফ্যামিলিতেই আমি দেখেছি বা গল্প শুনি, যার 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 লেভেল অনুযায়ী তারা আসলে তাদের নিজের কাছের মানুষগুলোর কাছ থেকে কিন্তু ঠকে যায় দিন শেষে। এটাই বাস্তব না? কিন্তু আমার মনে হয় না যে যদি তাদের সন্তান বা হাজব্যান্ডের এই পরিশ্রমগুলো নিজের চোখে দেখে তাহলে মানে কি বলবো, সেটার মিসইউজ করতে পারবে, যদি তাদের মানে রিয়েলাইজেশনটা সঠিক হয় আর কি, যে না, আমার সন্তান বা আমার হাজব্যান্ড এত পরিশ্রম করে টাকা পাঠাচ্ছে আমাদের জন্যই, তো আমরাই তো ভোগ করব, কিন্তু সেটা যেন দিন শেষে ঠকানোর পর্যায়ে না চলে যায়। এই জিনিসটা আসলে প্রত্যেকটা ফ্যামিলির বোঝা উচিত। তাহলেই মানে ওনারা এই যে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে কাজ করছে, এইটা ওনাদের সার্থক হয় আর কি। দিন শেষে তাদের আর কষ্ট লাগে না, ওনারা ফিল করে যে না, একটা সময় আমি বাংলাদেশে যাব, গিয়ে আমার ফিউচারটা সিকিউর, আমি কিছু একটা করতে পারবো বা আমার কিছু করার প্রয়োজনই পড়ে না, আমার ফ্যামিলি আমার জন্য সেটা করে রেখেছে। আমি 10 টাকা পাঠিয়েছি তাদের খরচের জন্য, সেখান থেকে 2 টাকা আমার ফিউচারের জন্য রেখে দিয়েছে। আসলে এইভাবেই চিন্তা করা উচিত, প্রতিটা ফ্যামিলির মানুষদের এভাবেই চিন্তা করা উচিত। যাই হোক, এটা আমার এমনিতেই পার্সোনাল কথা, উপলব্ধি, মানুষের কাছে গল্প শোনা সেগুলো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এতক্ষণ অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝে ওনারা কাজ থামায় নাই। তো এটি আমি চিন্তা করতেছি আর কি, যে কত কষ্ট করে না, সবাই কষ্ট করে, কিন্তু এই কষ্টগুলো মনে হয় অন্যরকম কষ্ট। বাংলাদেশে বৃষ্টি হোক, দেখবেন মানুষ কাজে যায় কিনা, যায় না, কিন্তু কাজে যায় না। এই যে আমাদের বাড়ি করতেছে, আসে না কিন্তু ঝড় বৃষ্টির সময় কেউ কাজে, বাট এখানে ঝড় বৃষ্টি হোক যাই হোক, কাজ টাইম টাইম টু টাইম মানে শেষ করতেই হবে, কিছু করার নাই। এটাই হচ্ছে প্রবাস জীবন।